খুবই চমৎকার একটা গাড়ি, ভিতরটা দেখেন কত ফ্রেশ। 2012-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন।
রোহন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ বাবু ভাই।
আজকে কি জনপ্রিয় গাড়ি?
আজকে জনপ্রিয় গাড়ি টয়োটা প্রিমিও এফ, 2012-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, নিউ শেপের ফেসলিফট করা, 2012-র মডেল, সিলভার কালারের গাড়ি, অসাধারণ গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়ার। এটা আপনার এলপিজি কনভার্ট করা বাবু ভাই। 2012-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, খুবই চমৎকার একটা গাড়ি, ভিতরটা দেখেন কত ফ্রেশ। 2012-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, আপনার সিলভার কালার, সিএনজি আপনার এলপিজি কনভার্ট করা বাবু ভাই, এলপিজি কনভার্ট করা, আপনার 1500 সিসির গাড়ি, প্রিমিও এফ, সিলভার কালারের গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়ার, আপনার খুবই চমৎকার একটা ইউনিট।
এলপিজি করা।
এটা আমাদের খুব কাছের ভাই বেড়াদারের গাড়ি, খুব যত্ন সহকারে গাড়িটা ইউজ করছে।
ওকে,
আপনার স্টিয়ারিং উডেন সহ, পুশ স্টার্টের গাড়ি, স্টিয়ারিং কন্ট্রোলার সহ।
25। জি, Toyota F Premio.
Toyota F Premio 2012 model, 2017-তে registration, new শেপের ফেসলিফট করা। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 23,80,000, আসলে কিছু অনার করে দিব বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস 249, 251, তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।